নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন এবং সাভারের বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। তো খুবই সংক্ষিপ্তভাবে বলছি, দেখুন আমরা এমন একটি সময়ে দাঁড়িয়ে আছি যখন ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘটেছে, কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখনো সম্পন্ন হয়নি, সূচনা হয়েছে মাত্র। এখনো বাংলাদেশের বিরুদ্ধে যারা অস্ত্র ধরেছেন তারা সক্রিয় রয়েছেন। আমরা দিল্লি থেকে এবং বিভিন্ন জায়গা থেকে এই ফ্যাসিস্ট এনেবলার যারা, তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তো একটি কথা সুস্পষ্টভাবে বলবো, আমাদের দেশের নির্বাচন কমিশন স্বাধীন। গত ষোলো বছরে নির্বাচন না হবার দরুন আমরা জানি না নির্বাচন ব্যবস্থা এবং রাজনৈতিক দলগুলো কি পর্যায়ে রয়েছে। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকবে, রাজনৈতিক দলগুলোর ফিটনেস টেস্ট করার জন্য পুনরায় নিবন্ধন গ্রহণ করার জন্য এর মতো, তৃণমূল বিএনপির মতো যে রাজনৈতিক দলগুলো নিবন্ধন পেয়েছে তারা নিবন্ধন পায় কিনা, এটি আমরা দেখতে চাই। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিবন্ধন এদেশের মানুষ গ্রহণ করে কিনা বা নির্বাচন কমিশনের যে টেস্ট সেটি উতরায় কিনা, এজন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে একটা গণবিজ্ঞপ্তির মধ্য দিয়ে পুনরায় নিবন্ধন লাভের জন্য সমস্ত রাজনৈতিক দল যেগুলো রয়েছে সেগুলোকে আহ্বান জানান। একটি কথা বলে শেষ করব, আমাদের দেশে বৃহৎ রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, তাদের পক্ষ থেকে দেখছি শুধুমাত্র নির্বাচন, নির্বাচন, নির্বাচন অবশ্যই চাই। তার আগে এদেশের মানুষ যে কারণে জুলাই গণঅভ্যুত্থানে আত্মত্যাগ করেছে, বিচার, সংস্কার এবং একটি নতুন শাসনতন্ত্র, আমরা যেটি বলছি গণপরিষদের মধ্য দিয়ে একটি নতুন সংবিধান রচনা করা, এটির মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যেতে হবে। অতএব বার্তা পরিষ্কার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, সংস্কার নিশ্চিত করুন, বিচারকে আপনারা একেবারে খুব দ্রুত গতিতে জনসম্মুখে এটি চাক্ষুষ করুন এবং নির্বাচন যেটি রয়েছে সেটি বাংলাদেশের গণতান্ত্রিক এবং সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে মেরামতের মধ্য দিয়ে নির্বাচনী পরিবেশ সেটি দৃশ্যমান আকারে হাজির করে বাংলাদেশের মানুষ যাতে বুঝতে পারে এবং মানুষ যাতে বিশ্বাস করে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হয়। এটি বলে সাভারবাসীকে আমাদের সংগঠক যারা রয়েছেন এনসিপি, তাদেরকে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বারবার দেখা হবে।